আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নম্বর ৮৭, ৮৮ এবং পৃষ্ঠা নম্বর ৮৯ এর সমাধান করে দিব। অর্থাৎ তোমাদের এই পৃষ্ঠা নম্বর ৮৭, ৮৮ এবং ৮৯ যে যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান করে দিব, আর সাথে তোমাদের এখানে যে টেক্সটগুলো আছে সেগুলো পড়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি লম্বা হবে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে। তোমরা যদি ভালোভাবে বুঝতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তোমরা ক্লাসে ৪০ থেকে ৪৫ মিনিট সময় ব্যয় করতে পারো, আর এখানে তোমাদের এটা পুরোটা বুঝতে হলে মিনিমাম ১৫ মিনিট সময় তো লাগবেই। তাই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে, আশা করি সম্পূর্ণটা ভালোভাবে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। এখানে বলেছে যে ৮৭ পেজের শুরুতে সো let's move forward, তো চলো সামনে এগিয়ে যাই, and focus on the block structure, এবং ব্লক স্ট্রাকচারের উপর আলোকপাত করি। We will start with an introduction para, আমরা একটি ভূমিকা বা সূচনা প্যারা দিয়ে শুরু করব। Like other types of writing, অন্যান্য লেখার মতো the introduction para includes, introduction প্যারার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে a hook to grab the reader's attention, পাঠকের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটি হুক থাকবে। Some background information about the subjects and lastly, বলা হয়েছে যে বিষয় সম্পর্কে নেপথ্যে কিছু তথ্য এবং অবশেষে a clear and focused thesis statement, একটা সুস্পষ্ট থিসিস বাক্য থাকবে। তারপর এখানে বলছে ফর the essay, অ্যাসেটির জন্য the introduction may be, introduction বা সূচনাটি হতে পারে Rail and bus are the two common and most used transportation to travel in our country. বলছে যে রেল এবং বাস হচ্ছে দুটি স্থলপথ পরিবহন, আমাদের দেশের সবথেকে ব্যাপকভাবে ব্যবহৃত দুটি স্থলপথ পরিবহন। Both are land transportation, yet উভয়ই both are land transportations, উভয়ই সড়ক পরিবহন, yet they differ in a lot of ways, তবুও এরা একটা আরেকটা থেকে অনেকভাবে ভিন্ন। Rail travel may take more time than bus travel.
ট্রেন ভ্রমণ বাস ভ্রমণের চেয়ে বেশি সময় নেয়। But a journey by train is definitely more comfortable than a journey by bus. কিন্তু নিশ্চিতভাবে ট্রেন ভ্রমণ বাস ভ্রমণের চেয়ে আরামদায়ক। ইন্ট্রোডাকশন প্যারাটি এরকম হতে পারে। তো এখানে লক্ষ্য করো, বলেছে যে here the introduction gives the readers a signal that, এখানে ইন্ট্রোডাকশন বা সূচনা প্যারাটি একটি সিগন্যাল দেয়, পাঠকদেরকে একটি বার্তা দেয় যে as both of them are land transportation, যেহেতু উভয়ই সড়ক পরিবহন, they are similar in many ways, এরা বিভিন্নভাবে সাদৃশ্যপূর্ণ। Again the use of specific word, আবার স্পেসিফিক কিছু শব্দের ব্যবহার, yet tells them that, এটা বলে যে the essay is going to focus not only on the similarities but also on the differences between traveling by rail and traveling by bus. প্রবন্ধটি শুধুমাত্র সাদৃশ্যের উপরই আলোকপাত করে না, বরং পার্থক্যের উপরও, ট্রেন এবং বাস ভ্রমণের পার্থক্যের উপরও আলোকপাত করে। Moreover, the thesis sets up the two subjects to be compared and contrasted, rail versus bus travel, and it makes a claim about the results that might prove useful to the reader. তো এখানে বলছে অধিকন্তু থিসিস এই দুই বিষয়ের মধ্যে তুলনা করে ও পার্থক্য টানে এবং এটি ফলাফল সম্পর্কে দাবি যা করে তা পাঠকের কাছে কার্যকর বলে প্রমাণিত হতে পারে। এরপর এখানে বলছে যে it's time to write the first body paragraph. এখন সময় মূল বডি প্যারাগ্রাফটি লেখার। এখানে বডি প্যারাগ্রাফ 1 অর্থাৎ ফার্স্ট বডি প্যারাগ্রাফটি লিখে দেওয়া হয়েছে যে here we will talk about rail travel, এখানে আমরা রেল ট্রাভেল সম্পর্কে কথা বলবো, and how it is similar to bus travel, এবং এটা কীভাবে বাস ট্রাভেলের সাথে সাদৃশ্যপূর্ণ সে বিষয়ে কথা বলবো। So let's start writing. তো চলো লেখা শুরু করা যাক। Don't forget to use your ideas in the Venn diagram. When ডায়াগ্রামে তোমার ধারণাগুলো ব্যক্ত করতে ভুলো না। তো এখানে প্রথমত অ্যাসেটির ইন্ট্রোডাকশন প্যারা কেমন হতে পারে সেটা আমরা দেখলাম। এরপর এসেটির প্রথম বডি প্যারাগ্রাফটি এখানে দেওয়া আছে। বডি প্যারাগ্রাফটি লক্ষ্য করো তোমরা যে people always travel by rail and bus, লোকজন সবসময় বাসে এবং ট্রেনে ভ্রমণ করে। Both of them are public land transportation, উভয়টাই হচ্ছে সড়ক পরিবহন। They are always crowded, এরা সবসময় ক্রাউডি থাকে, এই দুটি পরিবহনই সবসময় ভিড় থাকে। And also have the risk of pickpocketing, এবং পকেটমারের ভয় থাকে। So passengers always need to be careful about their belongings, তাই প্যাসেঞ্জারদের তাদের তৈজসপত্র নিয়ে সতর্ক থাকতে হয়। Now it's your turn to write the rest two similarities following the Venn diagram. এখন Venn diagram ব্যবহার করে বা Venn diagram অনুসরণ করে পরবর্তী দুটি সাদৃশ্য লেখার পালা, তোমার লেখার পালা। তো এখন আমরা এখানে যে খালি অংশটুকু রেখেছে আমাদের জন্য, অর্থাৎ এখানে দুইটি সিমিলারিটিস লিখতে হবে, আরও দুটি, সেটি এখন আমরা লিখব। তো এখানে আমরা দুটি সাদৃশ্য লিখেছি, আরও যোগ করেছি। Both of them have some stoppages for the passengers to get on and get down. যাত্রী ওঠানামার জন্য উভয়েরই কিছু স্টপেজ রয়েছে। The passengers of the both transports have to buy tickets from the counters before boarding. উভয় পরিবহনের যাত্রীদের বোর্ডিংয়ের আগে কাউন্টার থেকে টিকিট কিনতে হবে। এরপর এখানে বলছে যে now it's your turn, sorry, এখানে বলছে যে let's move to the second body paragraph. চলো এবার দ্বিতীয় বডি প্যারাগ্রাফে চলে যাই। Here we will write about bus travel and how they are different from rail travel. এখানে আমরা বাস ট্রাভেল সম্পর্কে লিখব এবং লিখব যে এটা কিভাবে রেল ট্রাভেল থেকে ভিন্ন। তো এবার লক্ষ্য করো, সেকেন্ড বডি প্যারাগ্রাফে বলছে যে travelling by bus is usually faster than a train. বাসে ভ্রমণ করা এটা সাধারণত রেল ভ্রমণের থেকে দ্রুততর। But sometimes the bus needs more time to reach the destination places because of traffic jam. কিন্তু কিছু কিছু সময় বাসের বেশি সময় লাগে গন্তব্যে পৌঁছাতে ট্রাফিক জ্যামের কারণে। অন the other hand, অন্যদিকে, the train has its own path, অন্যদিকে ট্রেনের আছে নিজস্ব পথ, and there is no traffic jam at all, এবং কোনো ট্রাফিক জ্যাম নেই। So instead of being faster, তাই দ্রুততর হওয়ার পরিবর্তে the bus is sometimes slower than the train. মাঝে মাঝে বাস স্লো হয়, ট্রেনের থেকে আরও স্লোয়ার হয়ে পড়ে।
তারপর এখানে বলছে যে now add two more points following the Venn diagram. Venn diagram অনুসরণ করে আরও দুইটি পয়েন্ট যোগ করো। তো এখন এখানে আমরা আরও দুইটি পয়েন্ট যোগ করব। এখানে আমরা দুটি পয়েন্ট যোগ করেছি। Train has more comfortable seats than that of the bus. বাসের তুলনায় ট্রেনের আরামদায়ক আসন রয়েছে। Besides, train has washroom and food facilities, but bus doesn't have. এছাড়াও ট্রেনে ওয়াশরুম ও খাবারের ব্যবস্থা থাকলেও বাসে নেই। এবার আমরা নেক্সট দেখি কি বলছে। বলা হয়েছে যে so now we will write the conclusion paragraph. In the conclusion we will restate the thesis. এখানে বলছে যে এখন আমরা কনক্লুশন প্যারাগ্রাফ লিখব এবং কনক্লুশন প্যারাগ্রাফ বা উপসংহার লেখার সময় আমরা রিস্টেট করব থিসিস বা মূল যে কথাগুলো, মূল বাক্যগুলো, সেগুলোকে আমরা আবার পুনরায় সেখানে উপস্থাপন করব। এরপর বলছে যে restate the points of comparison and maybe restate the points of comparison, মানে তুলনার যে পয়েন্টসগুলো আছে সেগুলোকে আবার আমরা পুনরায় তুলে ধরব। অ্যান্ড মেবি এবং give an opinion or realization, এবং আমরা একটা অপিনিয়ন বা মতামত দিব অথবা আমরা কি বুঝতে পেরেছি সে বিষয়ে কিছু লিখব। তারপর লক্ষ্য করো এখানে বলছে যে our conclusion paragraph may look like this. আমাদের কনক্লুশন প্যারাগ্রাফটি এরকম হতে পারে। টু কনক্লুড, উপসংহারে, we can say it is clear that, আমরা এটা বলতে পারি যে এটা স্পষ্ট যে people use rail and bus for traveling different places for their advantages and disadvantages. লোকজন তাদের সুবিধা অসুবিধায় বিভিন্ন স্থান ভ্রমণের জন্য ট্রেন ও বাস ব্যবহার করে। They have similarities but they are different in many ways. এগুলো সাদৃশ্যপূর্ণ, তবে এদের মধ্যে অনেক ভিন্নতা রয়েছে। Like travelling by train is more comfortable, যেমন ট্রেনে ভ্রমণ করাটা বেশি আরামদায়ক, লেস রিস্কি, কম ঝুঁকিপূর্ণ, অ্যান্ড ইকো ফ্রেন্ডলি এবং পরিবেশ বান্ধব, দেন ট্রাভেলিং বাই বাস, বাসে ভ্রমণের চেয়ে। সো টু my opinion, তাই আমার মতে, travelling by rail is preferable than travelling by bus. ট্রেনে ভ্রমণ বাসে ভ্রমণের চেয়ে আরও বেশি পছন্দনীয়।
তারপর এখানে বলছে, "Now write the whole essay and share it with your groups." এখন পুরো অ্যাসেটি লেখো এবং তোমার গ্রুপের সাথে শেয়ার করো। Finally, share it with the class. শেষ পর্যন্ত পুরো ক্লাসের সাথে শেয়ার করো। তো এখানে বলেছে যে it's time to focus on the point by point structure. এখন পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারে ফোকাস করার বা আলোকপাত করার সময়। Like the block structure, block স্ট্রাকচারের মতো, the point by point structure also includes an introduction paragraph. Point by point স্ট্রাকচারও একটা ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ থাকে, বডি প্যারাগ্রাফস, বডি প্যারাগ্রাফ থাকে, অ্যান্ড আ কনক্লুশন প্যারাগ্রাফ, এবং উপসংহারের প্যারাগ্রাফ থাকে। But the point by point structure is different from the block structure. কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারটি ভিন্ন ব্লক স্ট্রাকচার থেকে, as it has more than two paragraphs, two body paragraphs, যেহেতু এটাতে দুইটার বেশি বডি প্যারাগ্রাফ থাকে। And each body paragraph talks about both the subjects which are compared. প্রতিটি বডি প্যারাগ্রাফ উভয় বিষয় নিয়ে কথা বলে যেগুলোর মধ্যে তুলনা করা হয়। The structure of point by point method looks like this. Point by point স্ট্রাকচারটি এরকম দেখতে। Introduction or an introductory paragraph. প্রথমত থাকে একটা ভূমিকা বা ভূমিকামূলক অনুচ্ছেদ। তারপর হচ্ছে body paragraph 1, body paragraph 1, যেখানে পয়েন্ট অফ কম্প্যারিজন 1, যেখানে তুলনার পয়েন্ট 1, মানে একটা তুলনা করা হয়। তারপর your point, মানে তোমার পয়েন্ট। বডি প্যারাগ্রাফ 2, এখানে পয়েন্ট অফ কম্প্যারিজন 2 থাকে, অর্থাৎ দ্বিতীয় তুলনা। বডি প্যারাগ্রাফ 3, এখানে পয়েন্ট অফ কম্প্যারিজন 3 বা তৃতীয় তুলনা। মানে একটা পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারের মধ্যে দুইটার বেশি বডি প্যারাগ্রাফ থাকে, তিনটা চারটা থাকতে পারে। সেখানে প্রত্যেকটাতেই একটা একটা করে তুলনা করা হয়। তারপরে হচ্ছে conclusion or concluding paragraph. শেষে একটা কনক্লুশন থাকে বা উপসংহার থাকে। In conclusion or concluding paragraph, এরপর বলছে যে ইন this essay, এই অ্যাসেতে three points of comparison, both similarities and dissimilarities, are talked about in the three body paragraphs and each paragraph. এখানে বলছে যে এই প্যারাগ্রাফে থ্রি পয়েন্টস অফ কম্প্যারিজন, তিনটা কম্প্যারিজনের বা তুলনার পয়েন্ট থাকে, সিমিলারিটিস অ্যান্ড ডিসিমিলারিটিস মানে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দুটোই আলোচনা করা হয় এই তিনটা বডি প্যারাগ্রাফে। And each body paragraph will focus on a point of comparison, এবং প্রত্যেকটা বডি প্যারাগ্রাফ আলোকপাত করে তুলনার উপর।
The introduction paragraph, সূচনা প্যারাগ্রাফ। এখানে বলছে যে it's your turn to write the introduction paragraph following the block structure as they are similar. Block structure ব্যবহার করে এখন ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ লেখার পালা, তোমার ইন্ট্রোডাকশন লেখার পালা। Don't forget to mention your points of comparison in the thesis statement. Thesis স্টেটমেন্টে তোমার কম্প্যারিজনগুলো বা তুলনা পয়েন্টগুলো তুলে ধরতে ভুলো না। As the points will let the readers know what points your body paragraphs are focusing. কারণ পয়েন্টগুলো তোমার পাঠকদেরকে জানাবে যে রচনাটি কিসের উপর আলোকপাত করেছে। তারপর এখানে বলছে যে now on make sure that you are using the correct language. এটা নিশ্চিত করো যে তুমি সঠিক ভাষা ব্যবহার করছো, অ্যান্ড ট্রানজিশনাল ওয়ার্ডস, এবং রূপান্তরমূলক শব্দ ব্যবহার করছো। To inform the readers what you are going to tell. পাঠকদেরকে এটা বোঝাতে তুমি কি বলতে চাচ্ছ। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে বলছে write your introduction paragraph here. এখানে তোমার ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ লেখো। তো এখানে আমাদের একটা সূচনামূলক প্যারাগ্রাফ লিখতে হবে। চলো আমরা প্যারাগ্রাফটি লিখে ফেলি। এখানে আমরা প্যারাগ্রাফটি লিখে ফেলেছি। ইন্ট্রোডাকশন, ভূমিকা। Train and bus are two common and popular modes of public land transportation in our country. Train এবং বাস আমাদের দেশে পাবলিক সড়ক পরিবহনের দুটি সাধারণ এবং জনপ্রিয় মাধ্যম। There are both similarities and dissimilarities between them. তাদের মধ্যে মিল এবং অমিল উভয়ই আছে। এই ছিল আমাদের ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ নমুনা উত্তর। এবার চলো দেখি নেক্সটে কি বলেছে। সরি, এখানে ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফে আমাদের আরও একটু অংশ রয়ে গেছে যে train is slower than bus. Train হচ্ছে বাসের চেয়ে ধীরগতি সম্পন্ন। But train can reach its destination in time. কিন্তু ট্রেন সময় মতো তার গন্তব্যে পৌঁছাতে পারে। Because it has own path where there is no traffic jam. কারণ এর নিজস্ব পথ রয়েছে যেখানে কোনো যানজট নেই। Most of the passengers prefer train to bus as it has more facilities than that of bus. বেশিরভাগ যাত্রীরাই ট্রেন ভ্রমণ পছন্দ করে বাসের চেয়ে ট্রেনে সুযোগ সুবিধা বেশি থাকার কারণে। তো এই ছিল আমাদের ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফটি। এবার আমরা নেক্সটে যাব, দেখব যে নেক্সটে কি বলেছে।
The first body paragraph, প্রথম বডি অনুচ্ছেদ। Let's explore what would be inside the first body paragraph. চলো দেখি যে প্রথম বডি প্যারাগ্রাফের ভেতরে কি থাকতে পারে। To write the first body paragraph, প্রথম বডি প্যারাগ্রাফটি লিখতে ফলো your thesis, তোমার থিসিস অনুসরণ করো। Suppose from the Venn diagram, মনে করো ভেন ডায়াগ্রাম থেকে your first point of comparison is rail journey is more comfortable than the bus journey. তোমার প্রথম তুলনাটি হচ্ছে রেল ভ্রমণ বাস ভ্রমণের থেকে বেশি আরামদায়ক। Your first body paragraph may look like this. তোমার বডি প্যারাগ্রাফটি এরকম দেখা যেতে পারে। Comfort is a primary concern of people when they travel from one place to another. যখন লোকজন এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে তখন আরামের বিষয়টি হচ্ছে মুখ্য বিষয়। Specially if it is a long journey, বিশেষ করে যদি এটা দীর্ঘ পথের যাত্রা হয়। The train is spacious and more leg space. Train হচ্ছে প্রশস্ত এবং এতে হাঁটা চলার জায়গা থাকে। People can move freely if they need and don't need to be stuck to their seats. বলছে যে লোকজন ফ্রিলি হাঁটাচলা করতে পারে যদি তাদের দরকার হয় এবং তাদের সিটের মধ্যে বসে থাকার দরকার পড়ে না, সিটের মধ্যে আটকে থাকার প্রয়োজন হয় না। ইন কন্ট্রাস্ট, বৈপরীত্যে, the bus is congested and there is little space for legs and hand luggage. বিপরীত দিকে বাস হচ্ছে কনজেস্টেড, মানে হচ্ছে এটা সরু, এটাতে জায়গা থাকে না, লেগ স্পেস নেই বা লিটল স্পেস থাকে, একেবারে সামান্য জায়গা থাকে পা ফেলার জন্য এবং লাগেজ রাখার জন্য। তারপর লক্ষ্য করো, Passengers don't have any option, প্যাসেঞ্জারদের কোনো বিকল্প অপশন থাকে না, but to sit in their seats, কিন্তু তাদের সিটে বসে থাকতে হয়। If it is a long distance journey, যদি দীর্ঘপথের যাত্রা হয়, sometimes the elderly passengers get sick, মাঝে মাঝে বয়স্ক প্যাসেঞ্জাররা অসুস্থ হয়ে পড়ে। So it is clear that, তাই এটা স্পষ্ট যে the transports have their distinct features, যানবাহনের স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, and are different from each other, এবং যানবাহনগুলো একটা আরেকটা থেকে ভিন্ন হয়। অর্থাৎ বাস ভ্রমণ এবং ট্রেন ভ্রমণ এর মধ্যে পার্থক্য রয়েছে। So write two more body paragraphs following your thesis statement. বলছে যে আরও দুটি বডি প্যারাগ্রাফ লেখো তোমার থিসিস স্টেটমেন্ট অনুসরণ করে। তো আমরা এখন এখানে বডি প্যারাগ্রাফ 2 লিখব আর এখানে বডি প্যারাগ্রাফ 3 লিখব।
এখানে আমরা বডি প্যারাগ্রাফ 2 লিখেছি। Usually train has lower speed than bus, but train can reach its destination in time. সাধারণত বাসের তুলনায় ট্রেনের গতি কম থাকে, তবে ট্রেন সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারে। It takes less time to reach its destination than bus. গন্তব্যে পৌঁছাতে বাসের চেয়ে কম সময় লাগে। It is because train has its own path. এটার কারণ হচ্ছে ট্রেনের নিজস্ব পথ আছে। Where there is no traffic jam, যেখানে কোনো যানজট নেই। অন the other hand, অন্যদিকে, in spite of having higher speed, বেশি গতি থাকা সত্ত্বেও, bus takes more time to reach its destination because of traffic jam. অন্যদিকে গতি বেশি থাকা সত্ত্বেও যানজটের কারণে বাসের গন্তব্যে পৌঁছাতে বেশি সময় লাগে। Both of the vehicles have some stoppage, but bus has to stop at other places for the request of the passengers, which kills time. উভয় গাড়িরই কিছু স্টপেজ রয়েছে, তবে যাত্রীদের অনুরোধে বাসকে অন্যান্য জায়গায় থামতে হয় স্টপেজ ছাড়াও, যা সময় নষ্ট করে। এবার আমরা বডি প্যারাগ্রাফ 3 লিখব। Washroom necessity is an important matter for the passengers, especially women, children and the old in case of a long journey. দীর্ঘ যাত্রার ক্ষেত্রে যাত্রীদের, বিশেষ করে নারী, শিশু এবং বৃদ্ধের জন্য ওয়াশরুমের প্রয়োজনীয়তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। Train has washroom facilities. ট্রেনে ওয়াশরুম ফেসিলিটি আছে, ওয়াশরুম সুবিধা আছে। But there is no washroom in bus. কিন্তু বাসের মধ্যে কোনো ওয়াশরুম নেই। That is why passengers prefer train to bus. যে জন্যে প্যাসেঞ্জাররা বাসের চেয়ে ট্রেন বেশি পছন্দ করে। তারপর এখানে বলছে, Now it's your time to write the conclusion paragraph following the block structure as they are similar. এখন তোমার কনক্লুশন বা উপসংহার লেখার পালা। Write your conclusion paragraph here. এখানে তোমার কনক্লুশন প্যারাগ্রাফ লেখো। তো এখানে আমরা আমাদের কনক্লুশন প্যারাগ্রাফটি এখন লিখে ফেলব। Answer. To sum up, it can be said that, সারসংক্ষেপে এটা বলা যেতে পারে যে, train and bus have their advantages and disadvantages. বাস এবং ট্রেন উভয়েরই সুবিধা এবং অসুবিধা রয়েছে। Train is more comfortable than that of bus as it has more facilities. বলা হয়েছে যে train is more comfortable than that of bus, বাসের চেয়ে ট্রেনের সুবিধা বেশি। As it has more facilities, যেহেতু এটাতে বেশি সুবিধা রয়েছে। লাইক যেমন, it is spacious enough, এটা যথেষ্ট প্রশস্ত। It has washroom, এটাতে ওয়াশরুম রয়েছে। It takes less time and so on, এটা সময় কম লাগে ইত্যাদি।
That is why people like train journey more than bus journey. এই কারণে মানুষ বাসের চেয়ে ট্রেন ভ্রমণ বেশি পছন্দ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।